নমস্কার। netaji জন্মজয়ন্তী সংক্রান্ত আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। প্রাত প্রণম্য গবেষক শঙ্করী প্রসাদ বসু তার সুভাষচন্দ্র বিষয়ক গবেষণা গ্রন্থে বলেছেন, তিনি সেই ক্ষণজন্মা পুরুষ যিনি প্রথম জীবনে মোক্ষ মার্গের অনুসারী হয়ে পরে তাকে ত্যাগ করে পরিণত যৌবন থেকে ভারতীয় ইতিহাসে ধর্মমার্গী মহাবীর অর্জুনের ভূমিকা নিয়েছিলেন। তার কাছে ভারতের ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে কৃষ্ণের ভূমিকা নিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামীজির ত্যাগের মন্ত্রে সুভাষের জীবন উদ্বেলিত হয়ে উঠেছিল যুবা বয়সেই। স্বামীজি netaji সম্পর্কে একদম সঠিক কথাটি বলেছেন গবেষক বসু। সত্যি বলতে কি, নেতাজির জীবন মার্গে সলতে পাকানোর কাজটি করেছিল স্বামী বিবেকানন্দের ভাবাদর্শই। বাঙালি তথা ভারতবর্ষের সৌভাগ্য যে এই বঙ্গমাতা 19 শতকে এক ঝাঁক মহামনীষীকে তার কোলে এনে মানব সেবায় তাদের নিয়োজিত করেছেন, যা কোনোদিন ইতিহাসের পাতা থেকে মানুষের হৃদয় থেকে মুছে যাবে না। এদের মধ্যে দিক নিদর্শনের পথটি দেখিয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। তার মানস পুত্র কর্মযোগী সন্ন্যাসী তথা ভারত মাতা ও ভারতবাসীর জন্য নিবেদিত প্রাণ স্বামী বিবেকানন্দ ছিলেন প্রধান পুরুষ। তবে গুরুদেব যুগাবতার শ্রী রামকৃষ্ণ দেবও ছিলেন 19 শতকের প্রাণ এবং তিনি ও স্বামী বিবেকানন্দ সবার মূল চালিকা শক্তি ছিলেন বললে ভুল হবে না। দেশের স্বাধীনতা আন্দোলনের অগ্রণী দেশপ্রেমী স্বামীজির ভাবাদর্শে দীক্ষিত netaji subhas chandra Bose ছিলেন 19 শতকের একেবারে শেষ দিকের আবির্ভাব। আমরা জানি স্বাধীনতার জন্য যারা জীবন উৎসর্গ করেছিলেন তাদের বেশিরভাগ দেশপ্রেমিকের তথা মুক্ত সৈনিকের অনুপ্রেরণা তথা জীবন চালিকা ছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি দেশ ও দশকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, ছিলেন ত্যাগ ও মানব প্রেমের পথপ্রদর্শক। দেশ ছিল তার কাছে মা। দেশ ও দশের মঙ্গলের জন্য তিনি মানুষের চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন, দ্বার খুলেছিলেন আধ্যাত্মিক বিপ্লবের। আর স্বাধীনতা আন্দোলনের মহান নায়কদের কাছেও দেশ ছিল মাতৃস্বরূপা। পরাধীনতার হাত থেকে মায়ের মুক্তি ছিল তাদের ব্রত, তাদের পন্থাটি ছিল রাজনৈতিক বিপ্লব। এই বিপ্লবীরাও আবার নরম, চরম এবং মধ্যপন্থায় বিশ্বাস করতেন, কিন্তু প্রায় সবাই প্রভাবিত হয়েছিলেন স্বামী বিবেকানন্দের দর্শন ও ভাবনায়। ঠিক একই রকমভাবে বাংলার ঘরে প্রিয় মানুষ netaji subhas chandra বসুও প্রভাবিত হয়েছিলেন স্বামীজির বাণী আত্মস্থ করে। তিনি নিজেই বলেছেন, শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের নিকট আমি যে কত ঋণী তাহা ভাষায় কি করিয়া প্রকাশ করিব। তাহাদের পুণ্য প্রভাবে আমার জীবনে প্রথম উন্মেষ চরিত্র গঠনের জন্য। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা উৎকৃষ্ট সাহিত্য আমি কল্পনাও করিতে পারি না।
প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, netaji subhas chandra-এর জীবনে যে স্বামীজির খুব বেশি প্রভাব ছিল তা আমি নেতাজির সাথে কথা বলে অনেকবার বুঝতে পেরেছি। নেতাজির জীবন ও পরবর্তী জীবনে সাহস, সেবাপরায়ণতা, ত্যাগ, সংযম, নিয়মানুবর্তিতা, সংগঠন, প্রতিভা, দেশপ্রেম এবং সর্বোপরি আধ্যাত্মিক মানসিকতার যে উন্মেষ হয়েছিল তা রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শেই। আবার সুভাষ নিজে লিখেছেন, ত্যাগে বেহিসাবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন স্বামীজির জ্ঞান ছিল যেমন গভীর তেমনি বহুমুখী। ঘন্টার পর ঘন্টা সেই মহাপুরুষ সম্বন্ধে বলে গেলেও সেই মহাপুরুষের বিষয় যেন কিছুই বলা হবে না। আজ তিনি জীবিত থাকলে তার চরণে আশ্রয় নিতাম। কিন্তু কিভাবে netaji এলেন স্বামীজির সংস্পর্শে? আক্ষরিক অর্থে নেতাজিকে আমরা স্বামীজির উত্তর পুরুষ বলতে পারি। নেতাজির পিতা জানকীনাথ বসুর জন্ম 1860 খ্রিস্টাব্দে আর নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্ম 1863 খ্রিস্টাব্দে, অর্থাৎ দুজনেই প্রায় সমসাময়িক। netaji যখন কটকে পড়াশোনা করছেন তখন এক অতৃপ্তি অবস্থা গ্রাস করে তার জীবন। জীবনের যে দিশা খুঁজছেন তা যেন পাচ্ছেন না। জীবনের আদর্শের প্রকৃত সন্ধানে খুঁজে চলেছেন তিনি। আর ঠিক সেই সময় তার হাতে আসে স্কুলের লাইব্রেরিতে রাখা স্বামী বিবেকানন্দের রচনা। এক পাতা দু পাতা পড়তে পড়তে চোখ ওঠাতে পারলেন না বই থেকে। বুঝতে পারলেন এই জীবন তথা অমূল্য সম্পদেরই তিনি সন্ধান করে চলেছিলেন এতদিন ধরে। দিনের পর দিন তিনি বিবেকানন্দের রচনায় মগ্ন হলেন। হৃদয় মন তার আচ্ছন্ন হয়ে যেতে লাগলো। আমূল পরিবর্তন আনলো তার জীবনে। যে জীবনের জন্য এতদিন হাঁসফাঁস করছিলেন সেই অমূল্য রতন তিনি পেয়েছেন। জমাত অন্ধকারের খোলস ভেদ করে ঝলসে উঠল আলোর শিখা। আস্তে আস্তে তিনি হয়ে উঠলেন রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী। স্বামীজির ত্যাগের আদর্শে এমনই অনুপ্রাণিত হন সুভাষ যে একবার সন্ন্যাসী হবার বাসনায় গৃহত্যাগও করেন। কিন্তু বিধাতা তার জন্য অন্য ব্যবস্থা করে রেখেছিলেন। স্বামীজির প্রেরণা বীজ হৃদয়ে রেখে জড়িয়ে গেলেন রাজনীতির ঘূর্ণাবর্তে, স্রেফ ভারত মাতার শৃঙ্খলা মুক্তির দৃঢ় প্রতিজ্ঞায়। স্বদেশ সেবার কর্মযজ্ঞে তিনি নিষ্কামভাবে নিজেকে নিয়োজিত করেছিলেন। বাকি ইতিহাস আমাদের সবারই জানা। netaji যে রামকৃষ্ণ স্বামীজিকে হৃদয় দিয়ে গ্রহণ করেছিলেন তা পরেও তার রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের প্রতি অসীম শ্রদ্ধাতে বুঝতে পারা যায়। স্বামীজি যেমন বলেছিলেন, যিশুর সময় আমার জন্ম হলে তার পা আমি বুকের রক্তে ধুয়ে দিতাম, ঠিক তেমনি নেতাজিকেও বলতে শোনা যায়, স্বামীজি জীবিত থাকলে তাকেই আমি গুরু পদে বরণ করতাম। বুঝতে পারি তার জীবনে স্বামীজির কত গভীর প্রভাব পড়েছিল। তার জীবন পথটিকে নির্ভীকভাবে এগিয়ে নিয়ে গিয়েছিল স্বামীজির বাণী ও ভাবাদর্শ। আজকের ভোগ সর্বস্ব দুর্নীতি জর্জরিত এই সমাজ যদি প্রাতনমস্য এই দুই মহান দেশপ্রেমীর ভাবাদর্শ আত্মীকরণ করতে পারত, তবে হয়তো আজকের ভারতবর্ষ স্বামীজি ও নেতাজির আকাঙ্ক্ষিত ভারতবর্ষের প্রতীক হতে পারত। আজকের আলোচনা এই পর্যন্ত। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সেটাও জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে সেটাও জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।